আসলে রাস্তার দুই পাশে যে মাঝখানে এই দেখেন এই লোকটা কাজটা করলো কি, দুই পাশের মাঝখানে সে দাঁড়িয়ে প্রস্রাব করলো। আসলে আমাদের দেশের সমাজে নিজেরাই সচেতন হয় না, আপনাকে কি বলবো। তার সাথে এই যে দেখেন রাস্তার মাঝখান দিয়ে ব্যারিকেড থাকা সত্ত্বেও এই যে মাঝখান দিয়ে মানুষ কীভাবে যাচ্ছে। আসলে আমাদের দায়িত্বশীল বলতে আসলে কিছুই নেই মানুষের। আসলে সামনে কিন্তু ফুটওভার ব্রিজ আছে, চাইলে কিন্তু তারা ফুটওভার ব্রিজ পার হতে পারতো, কিন্তু তারা দেখেন।
আসসালামু আলাইকুম। আসলে রাত্রিবেলার দৃশ্য কতটা সুন্দর।
আসলে আগে এক সময় এই রাস্তাগুলো অনেকটাই খারাপ ছিল, আর এখন হয়তো বা রাস্তাগুলো অনেকটা সৌন্দর্য। দুই পাশে ফুলের বাগান, আর তার সাথে দেখুন রাতের দৃশ্যগুলো কতটা সুন্দর। আসলে আপনাদেরকে না দেখলে হয়তো বুঝতে পারবেন না যে রাতের দৃশ্যটা কতটা সুন্দর। আর এই রাস্তাটা আসলে এখন বর্তমান লোকেশন হলো যে আপনার ভাসানটেক ইসিবি চত্বর থেকে ভাসানটেক দিয়ে মিরপুর চোদ্দ এরিয়াটা। আসলে রাস্তাগুলো আগে অনেকটাই বাজে ছিল, আর এখন হয়তোবা অনেকটা সুন্দর হয়ে গেছে। আপনার দুই পাশে রাস্তা অনেক বড়। আসলে ঢাকা সিটিতে আপনার প্রায় সময় অটোরিকশা অনেক চলাচল করতেছে, আর হয়তোবা আপনার এই অটোরিকশা চলার কারণে হয়তোবা মানুষের যাতায়াত একটু ভালো হচ্ছে, কিন্তু আসলে এটা হাই রোডের জন্য অনেক বিপজ্জনক। তারপর মানুষজন আপনার যাত্রী নিচ্ছে। হ্যাঁ, আরেকটি বিষয় আপনার লক্ষ্য করছেন যে রাস্তার মাঝখানে যে সারিবদ্ধভাবে গাছ লাগানো আছে, আসলে এই গাছের মাঝখানে মাঝে মধ্যে মানুষ এমন ব্যবহার করে এটাকে এমন পরিবেশভাবে নষ্ট করে রাখছে, আসলে আপনারা হয়তো না দেখলে বুঝতে পারবেন না। আসলে পরিবেশটা ওরা কতটা সুন্দর হয়তো না দেখলে বুঝতে পারবেন না, কিন্তু দেখেন দুই পাশের মাঝখানে আপনার সারিবদ্ধভাবে গাছ লাগানো আছে, আর সেই গাছগুলোকে মানুষ নষ্ট করছে প্রতিনিয়ত করে। যে আসলে আমাদের দেশের মানুষ সবাই আসলে আমরা নিজেরাই সচেতন হই না, তাই এই জন্য আমাদের দেশের যে অবস্থা। কি সুন্দর দেখছেন আপনি মাঝখানে সারিবদ্ধভাবে গাছ লাগানো আছে, তারকে মানুষ এরকমভাবে এত নোংরা করছে যে বলার মতো না। তার সাথে দেখেন দুই পাশে রাস্তা, মাঝখানে সারিবদ্ধ গাছের টব, আর দেখেন অটোরিকশা দিয়ে আমরা চলে যাচ্ছি এখন মিরপুর চোদ্দ। সারিবদ্ধ আমার সামনে একটি রিক্সা, আসলে অটো রিক্সা একজন একজনকে কোনোভাবে সাইড দিচ্ছে না, একজন থেকে একজন হাই রেট ভাবে চালাচ্ছে দ্রুত স্পিডে, দেখতে পাচ্ছেন।
আসলে রাস্তার দুই পাশে যে মাঝখানে এই দেখেন এই লোকটা কাজটা করলো কি, দুই পাশের মাঝখানে সে দাঁড়িয়ে প্রস্রাব করলো। আসলে আমাদের দেশের সমাজে নিজেরাই সচেতন হয় না, আপনাকে কি বলবো। তার সাথে এই যে দেখেন রাস্তার মাঝখান দিয়ে ব্যারিকেড থাকা সত্ত্বেও এই যে মাঝখান দিয়ে মানুষ কীভাবে যাচ্ছে। আসলে আমাদের দায়িত্বশীল বলতে আসলে কিছুই নেই মানুষের। আসলে সামনে কিন্তু ফুটওভার ব্রিজ আছে, চাইলে কিন্তু তারা ফুটওভার ব্রিজ পার হতে পারতো, কিন্তু তারা দেখেন আসলে সবাই শুধু সরকারের দোষ দেয়, কিন্তু হয়তো আমরা নিজেরাই সচেতন হই না। এই যে রাস্তার মাঝখান দিয়ে এত সুন্দর অ্যাঙ্গেল সিস্টেম ব্যারিকেড দেওয়া সত্ত্বেও মানুষ পার হচ্ছে। অলরেডি সিগন্যালে পড়ে গেল, সিগন্যালে পড়ে গেলাম। আর দেখেন ফুলের টবগুলো কত সুন্দর, দেখেন এই যে মাঝখান রাস্তার মাঝখান যে টবগুলা, আসলে পরিবেশটা সুন্দর আমাদের দায়িত্ব, তাই আমরা রাখতে হয় পরিবেশ সুন্দর। আর সেটাকে কত নষ্ট করে ফেলছে অনেকে।
ভিতরে না।